মোহতারাম, বর্তমান সময়ে একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে যে অনেক যুবতী যুবতী মেয়েরা বুড়া বুড়া মানুষকে বিয়ে করছে এবং অনেক বুড়ি মেয়েরাও যুবক ছেলেদেরকে বিয়ে করছে, এবং এগুলোকে ফেসবুকে, টুইটারে, ইন্টারনেটে, ইউটিউবে বিভিন্ন ব্লগিংয়ের মাধ্যমে প্রমোট করা হচ্ছে। আপনার কাছে জানতে চাই যে আসলে এগুলো কি ঠিক কি না এবং শরীয়তে এই বিষয়গুলোকে কিভাবে দেখে। আমি দুটো বিষয় এখানে বলতে চাই। এক নম্বর, যখনই এই ধরনের মানে খুব বয়সের তারতম্য এই ধরনের বিয়ে শাদীর বিষয় আসে, তখনই কিন্তু বারবার এরা রেফারেন্স দেয় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজিকে বিয়ে করেছেন তার বয়স ছিল চল্লিশ, নবীজির বয়স ছিল পঁচিশ, এই জন্য বিয়ে করেছে। আচ্ছা, বিয়ের ক্ষেত্রে শুধু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ দেখলা, নবীজির আদর্শ দেখলা, ম্যাক্সিমাম এই বুড়াগুলা চেহারা সুরতে যারা এরকম বিয়ে শাদী করে চেহারা সুরতে সুন্নতের কোনো আলামত পাওয়া যায় না। তো নবীজির বিয়ার সুন্নতটা খালি দেখলা, তোমার দাড়ির সুন্নত গেল কোথায়, তোমার নামাজের সুন্নত গেল কোথায়? তখন দলিল দেও না কেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপমা অনেকে দিয়ে থাকে এরা। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে জীবনযাপন করেছে, একটা আদর্শ কি আপনার মধ্যে আছে? কেমন যেন এখন এই যে মাথায় চুল নাই, মুরব্বী মানুষ, বুড়া মানুষ, এদেরকে আমাদের এই সমাজে যারা বিয়ে করে অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এখানে টাকাটা মুখ্য হয়ে দাঁড়ায়। ধর্মীয় নীতি নৈতিকতা যদি তাদের ভেতরে থাকতো তাহলে সে মেয়েটা তো হিজাব করতো, সে তো এইভাবে এসে ব্লগ করতো না। বিয়ে করছে বুড়া মানুষ বা বয়স্ক মানুষ, কিন্তু তাকে নিয়ে এসে নিয়মিত ব্লগ করতেছে, তাকে নিয়ে এসে নিয়মিত ফেসবুকে, ইউটিউবে প্রমোট করতেছে। মাকসাদ কি? মাকসাদ হচ্ছে আমি একটা বুড়া ধরছি, তুমি এরকম বুড়া ধরো। বুড়া মানুষকে বিয়ে করা এটা হারাম না, এটা জায়েজ। আবারও বলি, এটা হারাম না, এটা জায়েজ। কিন্তু যারা করতেছে এরা কি ইসলামকে লক্ষ্য করে করতেছে মনে করতেছেন? কেউ আমেরিকা যাওয়ার জন্য কেউ করতেছে, কেউ কানাডায় সেটেল হওয়ার জন্য করতেছে, কেউ বা দেখা যাচ্ছে বুড়া মানুষটা, বয়স্ক মানুষটা বড় শিল্পপতি, এর কাছে বিয়ে করলে এ পাঁচ বছর পর মরে যাবে, তখন হয়তো বা পাঁচ কোটি টাকার একটা অ্যাসেট পাবো, এটা দিয়ে আবার আরেকটার বিয়ে করবো। এরকম যদি মাকসাদ হয়ে থাকে সম্পূর্ণ হারাম। এই কাজটা যারা করেছে হারাম কাজ করেছে। হ্যাঁ, একশো বছরের একজন পুরুষ একুশ বছরের মেয়েকে বিয়ে করতে পারে, এটা কোনো সমস্যা নাই। এ কথাগুলো তারাও কিন্তু বলে, যারা বাংলাদেশে কাজগুলো করতেছে তারা কিন্তু। আমার কথা হচ্ছে তুমি দলিল দিচ্ছ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার, দলিল দিচ্ছ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তুমি কেন অন্যান্য আদর্শগুলো মানতেছো না? বারবার বারবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা তুমি বলো, আল্লাহ রাসূলের কথা বলো, যে তাদের বিয়েটাও তো তারতম্য ছিল বয়সের দিকে অনেক, তো তারা নামাজ পড়েছে, তারা দিন ফলো করেছে, তুমি কয়দিন করতেছো? আর একটা কথা আপনাকে বলি, এই সাভারেই কিছুদিন আগে এক মহিলা ফোন দিলেন হোয়াটসঅ্যাপে সম্ভবত, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, হুজুর আমার জামাই আমার সাথে বয়সের তারতম্য ছত্রিশ বছর, এখানে বাড়ি আছে দুইটা, পাঁচতলা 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 মানে দশতলা আর কি।
তো আগের যে বউ, এই বউটার ঘরে একদিনও যায় না মাসে, আর ছোটটা যেটার বিয়ে করছে এটার সাথে সব সময় বসে থাকে, সব সময়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, একাধিক স্ত্রী যারা গ্রহণ করেছে এবং সমতা কায়েম করতে পারে না, এগুলো কিয়ামতের ময়দানে পঙ্গু হয়ে বিকলাঙ্গ হয়ে উঠবে, বিকলাঙ্গ হয়ে উঠবে। তো এখন যেই সমস্ত স্বামীরা এই ধরনের একাধিক বিয়ে করে সমতা রাখতে পারে না, তাদের গুনাহ হয়। আমার বলা মানে আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি, ছেলে এবং মেয়ে, মেয়ের বয়স যদি ষাট বছর হয়, ছেলের বয়স যদি বিশ বছর হয়, বিয়ে জায়েজ আছে, জায়েজ আছে, এটা হারাম কিছু না। কিন্তু আমাদের সমাজকে এটাকে ভালো চোখে দেখে? ভালো চোখে দেখে না। দেখেন, সমাজ ভালো চোখে দেখে কিনা এটা আমার মুখ্য না, কিন্তু মুখ্য হচ্ছে মেয়েদের তো বিয়ের ক্ষেত্রে বাপ মার পারমিশন দরকার। অনেক মেয়েরা এই সমস্ত ব্যক্তিদেরকে বিয়ে করতেছে, বাপ মাকে জানায়ও না, বিয়ে করে ফেলায়। আবার অনেকে গোপনে ঢাকায় এসে একটা বিয়ে করতেছে, রংপুরে আগের স্বামী আছে, ঢাকায় গার্মেন্টসে কাজ করতে আসছে অথবা বিভিন্ন কোম্পানিতে চাকরি বাকরি করতে আসছে, ব্যাংকে জব করতেছে, এখানে এসে আবার আরেকজনের সাথে অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছে। কি পরিমাণ যে জেনা ব্যভিচারের অবস্থা তৈরি হয়েছে আপনারাও জানেন, আমরাও জানি। যদি আল্লাহ তাআলা হেদায়েত না দেয়, এই জাতিকে রক্ষা করা মুশকিল হয়ে যাবে। কারণ কি, যখনই কেউ এই জেনার পথটাকে বেছে নেবে, পরক্রিয়া, অবৈধ রিলেশনশিপ, এক জায়গায় বউ আছে আরেক জায়গায় বউ আছে, চারটা পাঁচটা ছয়টা করে বিয়ে করে রাখতেছে, ওইদিকে স্বামী আছে আবার এখানেও বিয়ে করতেছে, এখানে বউ আছে তারপরে ওই সৌদি আরবে যায় ওখানেও পরক্রিয়া করতেছে, এরকম ঘটনা কিন্তু ঘটে। হারাম, এগুলো করবেন না। আর বিয়ের ক্ষেত্রে মনে রাখবেন, ছেলে হোক মেয়ে হোক, বাপ মা যদি সম্মতি দেয় সে বিয়ের মধ্যে বারাকা থাকে। বাপ মা যদি মানে সম্মতি দেয় সে বিয়ের মধ্যে কি থাকে? বারাকা থাকে। আল্লাহ রসুল বলছেন, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগায়রি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। তিনবার কিন্তু নবীজি এই কথা বলছে। কোনো মেয়ে যদি পালিয়ে গিয়ে বিয়ে করে অভিভাবকের অনুমতি ছাড়া, এর বিয়েটা বাতিল বাতিল বাতিল। হ্যাঁ, এখন কোনো মেয়ের বয়স হয়ে গেছে তেত্রিশ বছর, বাপ মা বিয়ে দিতে চাচ্ছে না, আর বিয়ে না দিলে সে মেয়েটা জেনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে। সে মেয়ের কথা ভিন্ন, সে মেয়ের কথা ভিন্ন। তোমার বয়স চোদ্দ বছর তেরো বছর, এখন বিয়ের জন্য তুমি অস্থির এবং পালিয়ে যাচ্ছ, মানুষকে না জানায়, বাপ মাকে না জানায়, এই কাজগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।